শেষ কবে এমন নিরাপত্তা কড়াকড়ি দেখেছেন মনে করতে পারছেন না পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষিয়ান বিধায়করাও। শুক্রবার সকাল থেকে বিধানসভার প্রতিটি গেটে শুরু হয়েছে চেকিং। শাসক হোক বা বিরোধী, সকলের গাড়ি গেটে দাঁড় করিয়ে চলছে তল্লাশি। গাড়ির বনেট থেকে ডিকি, ডিকির মধ্যে থাকা ব্যাগ তন্ন তন্ন করে তল্লাশি করা হচ্ছে সবকিছুই।
এভাবে কোনোদিন চেক হয়েছে?
আহ, এইভাবে তো দেখিনি, আজকে হচ্ছে।
হুম হুম
আগে তো হয়নি, আজকে হচ্ছে।
First time.
হ্যাঁ,
গাড়ির বনেট পর্যন্ত খুলতে বলছেন।
ঠিক আছে, দেখুন, অসুবিধা নেই।
হঠাৎ নিরাপত্তার এত কড়াকড়ি কেন? সূত্রের খবর, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই চলছে এই তল্লাশি অভিযান। কয়েকদিন আগে নবান্নেও কড়া নিরাপত্তা দেখা গিয়েছিল। সে সময় নবান্নে ঢোকার মুখে প্রতিটি গাড়ি চেকিং করা হচ্ছিল এবং প্রত্যেকের I card দেখে তবেই ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাকরিহারা শিক্ষকরা যাতে নবান্নে ঢুকে না পড়েন তাই নিরাপত্তা কড়াকড়ি করা হয়েছিল। অনেকের ধারণা, চাকরিহারা শিক্ষকরা যেহেতু বৃহস্পতিবার থেকে পাঁচ দফা দাবিতে নতুন করে আমরণ অনশনে বসছেন এবং শুক্রবার স্পিকারের সঙ্গে দেখা করতে চেয়েছেন, সে কারণেও এই নিরাপত্তায় কড়াকড়ি হতে পারে। তবে বিজেপি বিধায়কদের মধ্যে কেউ কেউ টিপ্পনি কেটে বলছেন, যাতে আমরা তুলসী গাছ নিয়ে বিধানসভার মধ্যে ঢুকে যেতে না পারি তাই হয়তো এমন ব্যবস্থা। তবে ঠিক কি কারণে নিরাপত্তার এই কড়াকড়ি, এ বিষয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কোনো প্রতিক্রিয়া এখনো জানা যায়নি। Bureau report, the wall.